তো আমি ম্যাপে ভিউ পয়েন্ট বলে একটি জায়গা সার্চ করে এসেছিলাম, তো এইটাই হচ্ছে সেই ভিউ পয়েন্ট। এখানে অবশ্য বাস স্টপেজ একটা আছে, জানি না বাস এখানে আসে কিনা, কারণ এত ছোট রাস্তায় হয়তো বাস আসবে না। তো এটা কাইন্ড অফ স্কোয়ার টাইপের জায়গা। আর আমি বলেইছি এটা ইউরোপিয়ান স্টাইল। এখানে এরকম ছোট ছোট ফুটপাতের মধ্যে রেস্টুরেন্ট থাকে, যেখানে লোকজন খাওয়া দাওয়া করে। তো এখানে যদি দেখা যায় তো চারিদিকে এরকম প্রচুর রেস্টুরেন্ট আমি অলরেডি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের মেনু, সমস্ত কিছুই ফ্রেঞ্চে লেখা। মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট সেভেন্টি ইউরো থেকে শুরু করে দশ পনেরো ইউরো, মোটামুটি দশ ইউরোর মধ্যে ভালো রকমই। এটা সম্ভবত আইসক্রিম বা ওই ধরনের কিছু স্ন্যাক্স এখানে পাওয়া যায়। তো আমি এই চকোলেট নিলাম। তো কাউন্টারে যে মেয়েটি ছিল ফ্রেঞ্চ জানে, ইংলিশ জানে, তো আমার অসুবিধা হলো না। আদারওয়াইজ আমার তো এটা পুরোপুরি আইসক্রিমেরই দোকান। তো এই হচ্ছে গ্রানবি নদী, আমি তার পাড়ে চলে এসেছি। তো এখানে বসার অনেক জায়গা আছে, আর এটা অনেক দূর অবধি গেছে। দুটো ব্রিজ আমি দেখতে পাচ্ছি। তো এখন বিকেলবেলা, হালকা মেঘ, চারিদিকে বেশ অনেক লোকজন আছে।
তো তারপর আমি হেঁটে চললাম গ্যারনি নদীর তীর ঘেঁষে পড়ন্ত বিকেলের সূর্যের সঙ্গে। যদিও সূর্য দেখা যাচ্ছিল না, কারণ আকাশে মেঘ ছিল। আর নদীর নদীর শব্দ এক অদ্ভুত প্রশান্তি আনছিল মনে। আর চারিদিকে খুবই সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ ছিল। সবাই কেউ গল্প করছে, কেউ খাচ্ছে, কেউ বসে বসে নদীর সৌন্দর্য উপভোগ করছে। তো এরই মাঝে আমি হেঁটে চললাম নদীর ধার ঘেঁষে।
তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল ইউরেকা ইউরোপকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বাই।